নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। আজ শেয়ার করব সিঙ্গারার রেসিপি। মাত্র এক কাপ ময়দা দিয়েই একদম মুচমুচে একটা পারফেক্ট সিঙ্গারা, দোকানের থেকেও বেশি টেস্টি লাগবে খেতে। তো সন্ধ্যাবেলা কিন্তু গরম গরম সিঙ্গারা হলে চায়ের আড্ডাটা জমে যায়, কি তাই তো? চলো স্কিপ না করে রেসিপিতে যাওয়া যাক। ভিডিওটা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ফার্স্ট নোটিফিকেশন পৌঁছে যায়। প্রথমেই আমি আলুর পুর তৈরি করে নেব, তার জন্য আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছি আর ছোট একটা টমেটো কুচি নিয়েছি। তাতে দিয়ে দিলাম আদা আর রসুন কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এতে অ্যাড করে দেব পরিমাণ বুঝে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম নুন। এবারে আমি এখানে মিডিয়াম সাইজের 6টা আলুকে এইভাবে ছোট ছোট পিস করে নিয়েছি, সেই আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলটার সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাস একদম মিডিয়াম করে আলুটাকে সেদ্ধ করে নিতে হবে 7 থেকে 8 মিনিট মতো। চলো ঢেকে সেদ্ধ করে নেওয়া যাক। 8 মিনিট হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এতে অ্যাড করব একটুখানি ভাজা জিরের গুঁড়ো আর একটু দিচ্ছি সামান্য গরম মশলা। তোমরা চাইলে কিন্তু এই পুরটার মধ্যে চিনে বাদাম অ্যাড করে দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি স্কিপ করে গেছি। এবার ভাজা জিরে গুঁড়োটাকে দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসটাকে হাই করে একটু 2 মিনিট মতো ভেজে নিতে হবে। আর এইভাবে কিন্তু আলুগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি, যাতে কিছু আলু ম্যাশ হয়ে যায় আর কিছু আলু প্রায় গোটা গোটা থাকে, তাতে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আলুর পুর কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। চলো এবারে ময়দার ডোটা মেখে নেওয়া যাক। এখানে আমি 1 কাপ মতো ময়দা নিয়েছি, বড় কাপের। দিয়ে দিচ্ছি এতে কালো জিরে, দিয়ে দিচ্ছি ময়ামের জন্য 2 চামচ সাদা তেল, সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। দিয়ে ভালো করে ময়দাটাকে আগে 2 থেকে 3 মিনিট ময়াম দিয়ে নেব। ময়দাটা কিন্তু যত সুন্দর ময়াম দেওয়া হবে সিঙ্গারা কিন্তু ততই মুচমুচে হবে। তো দেখো এইভাবে যখন দলাটা পাকিয়ে যাবে বুঝতে হবে যে ময়াম হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে, একবারে বেশি জল দেওয়া দরকার নেই, অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা একদম শক্তও নয় আবার একদম নরমও নয়, মিডিয়াম একটা ডো তৈরি করে নিচ্ছি। তো চলো বন্ধুরা ডোটা তৈরি করে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ আমার কিন্তু ময়দার ডো তৈরি। এবারে আমি এটাকে রেস্টে রেখে দেবো 1.5 থেকে 2 ঘন্টা মতো।
2 ঘন্টা পরে আমি এইভাবে বেলে কেটে নিয়েছি। তারপর তোমরা ভাঁজটা কিন্তু ভালো করে দেখবে, আর এখানে কিন্তু জল দিয়ে সিল করে দিচ্ছি। এইভাবে ভাঁজ করার পরে আমি ঠিক হাতের মুঠোয় এইভাবে নিলাম, যাতে আলুর পুরটা কিন্তু সমস্ত সিঙ্গারাটার মধ্যে থাকে। তো দেখতেই পাচ্ছ এবারে আমি এতে কিন্তু আলুর পুরটা দিয়ে দিচ্ছি। সিঙ্গারার মধ্যে সবথেকে মাস্ট হচ্ছে সিঙ্গারাটাকে ভাঁজ করা। এবার আলুর পুরটা দেওয়ার পরে আমি আবারও জল দিয়ে সিল করে দিচ্ছি। আর প্রথমে দেখো এই তো এখান থেকে ভাঁজ করে হাতটাকে ভালো করে একটু লক্ষ্য করবে, তাহলেই কিন্তু সিঙ্গারার সিলটা একদম পারফেক্ট হবে। এইভাবেই কিন্তু সমস্ত সিঙ্গারাগুলোকে রেডি করে নেওয়া যাক। তো চলো দেখতে দেখতে আমার কিন্তু প্রায় সিঙ্গারাগুলো রেডি হয়ে গেছে। এক কাপ ময়দা দিয়ে কিন্তু আমার প্রায় 15টার মতো সিঙ্গারা হয়েছিল। তো চলো এবার সিঙ্গারাগুলো ভেজে নেওয়া যায়। তোমরা চাইলে কিন্তু এইভাবেই সিঙ্গারাটাকে স্টোর করে রেখে দিতে পারো ফ্রিজে। কড়াইতে তেল দিয়ে হাই টু মিডিয়াম আঁচ করে সিঙ্গারা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একদম হাই ফ্লেম করবে না, আবার একদম লো না। হাই টু মিডিয়াম আঁচে কিন্তু 5 থেকে 6 মিনিট বেশ কড়া করে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে সিঙ্গারাগুলো। এবার কিন্তু জাস্ট তুলে নেওয়ার পালা। তো বন্ধুরা তৈরি হয়ে গেলই না ঘরে থাকা বেশ কয়েকটা উপকরণ দিয়ে একদম দোকানের মতো সিঙ্গারা। সিঙ্গারা লাভার কে কে আছো একটু কমেন্টে জানাও। আর যারা যারা সিঙ্গারা ভালোবাসো তারা দোকান থেকে না কিনে এবার চট করে বাড়িতেই বানিয়ে ফেলো। কমেন্ট সেকশনে জানাও কেমন লাগলো, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও, আর আমাকে এইভাবেই ভালোবাসা দিও যাতে আমি এগিয়ে যেতে পারি। বাই।